আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হাঁসের মাংস আমাদের কম বেশি সবার খুব পছন্দের একটি খাবার। অনেকেই হাঁসের মাংস গন্ধর জন্য খেতে পারে না। আজ আমি যেভাবে রান্না করব সেইভাবে রান্না করলে হাঁসের মাংসতে কোনো গন্ধ থাকবে না আর খেতেও দারুণ লাগবে। এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কেজি হাঁসের মাংস। আমি হাঁসের মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। আমি একটু চামড়া সহ নিয়ে নিয়েছি। অনেকে চামড়া পছন্দ করেন না, তাহলে আপনারা চামড়াটা বাদ দিয়ে দিতে পারেন। এখানে নিয়ে নিছি মরিচের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, নিয়ে নিছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর নিয়ে নিছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা ফ্রাই প্যান বসে দিয়ে দিছি। ফ্রাই প্যানে দিয়ে দিব এক কাপ সাদা তেল। আমার তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে আসে চার পাঁচটা সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ আর দারচিনি। আমি গরম মশলাগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে নিব, যাতে করে গরম মশলা থেকে সুন্দর একটি স্মেল আসে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে দেড় কাপ পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজ কুচিটা আমি হালকা করে ভেজে নিয়ে নিব, যাতে একটু পেঁয়াজটা নরম হয়ে আসে। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়ে নিছি। এখন আমি দিয়ে দিব দেড় চা চামচ জিরা বাটা, দেড় চা চামচ রসুন বাটা আর দিয়ে দিব দেড় চা চামচ আদা বাটা। আমি বাটা মশলাগুলোকে পেঁয়াজের সাথে দুই থেকে তিন মিনিটের মতো কষে নিয়ে নিব, যাতে করে বাটা মশলার যে একটা কাঁচা গন্ধ সেটি চলে যায়। বাটা মশলাগুলোকে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। এখানে আছে দুই চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ লবণ আর আছে এক চা চামচ হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। এই মশলাটাকে আমি ভালো করে কষে নিয়ে নিব। তার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হাঁসের মাংসগুলো।
হাঁসের মাংসগুলো দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিক্সড করে নিয়ে নিব। এটা যত ভালো করে কষাবেন হাঁসের মাংস খেতে তত ভালো হবে। হাঁসের মাংস একটু দীর্ঘ সময় কষাতে হয়। আমি হাঁসের মাংসটাকে ভালোভাবে কষে নিয়ে নিচ্ছি। এখানে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো কষে নিয়ে নিব। মাংসগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কষে নিয়ে নিছি। এখন আমি মাংসটি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব ঝোল। এর জন্য এখানে আমি তিন কাপ গরম পানি দিয়ে দিলাম, যাতে করে আমার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। আমি গরম পানিটা দিয়ে একটি চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মাংসগুলো সিদ্ধ হতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। এখন আমি ঢাকনাটি খুলে নিয়ে একটি চামচের সাহায্যে নাড়াচাড়া করে দিয়ে দিব। মাংসটি আমার ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে মাংসটিকে আরও পনেরো বিশ মিনিট কষে নিয়ে নিব। তার জন্য আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব। ঢাকনাটি খুলে নিয়ে আমি মাংসটিকে আরও পাঁচ থেকে সাত মিনিট কষে নিয়ে নিব। হাঁসের মাংস যত ভালো করে কষাবেন এর টেস্ট তত ভালো হবে। তা না হলে হাঁসের মাংস যে একটা গন্ধ সেটা থেকেই যাবে। আমার হাঁসের মাংসটি ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়ে দিছে। এখন আমি হাঁসের মাংসটি নামিয়ে নিয়ে নেব। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার হাঁসের মাংসটি দেখতে কতটা লোভনীয় আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আশা করি আমার এই রেসিপি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।